দুরন্ত বন্ধু সমবায় সমিতির কর্তৃক আয়োজিত বড়মানিক বিদ্যালয়ের মাঠে আজকের এই ফুটবল আয়োজনে সম্মানিত আয়োজকবৃন্দ, উপস্থিত খেলোয়াড়বৃন্দ, সাংবাদিকবৃন্দ, দর্শক বৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে যারা এই খেলাটি আয়োজন করেছেন এবং আমাকে দাওয়াত করেছেন, আমি এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি আনন্দিত এবং গর্বিত। প্রিয় আয়োজক কমিটি, আপনাদের প্রতি অনুরোধ জানাই, আপনারা এরকম একটা সুন্দর মনোরম পরিবেশে খেলাধুলার আয়োজন করেছেন। আসলেই খেলাধুলা আমাদের স্বাস্থ্যের জন্য উপকার, যেমন শারীরিক এবং মানসিক গঠন এবং সমাজে যে ভয়াবহ মাদক দ্রব্যের যে ছড়াছড়ি যুব সমাজকে ধ্বংস করছে, এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একমাত্র খেলাধুলার বিকল্প কিছু হতে পারে না। তাই আমাদের যুব সমাজকে খেলার মধ্যে আবদ্ধ রাখতে হবে। খেলাধুলাই পারে একটি সুস্থ শৃঙ্খলা এবং ঐক্যবদ্ধ যুব সমাজ গঠনে সহযোগিতা করতে পারে। তাই আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আগামী দিনে শুধু ফুটবল নয়, যত প্রকারের খেলাধুলা আছে সকল খেলাধুলায় আপনারা প্রস্তুতি নেবেন এবং আয়োজন করবেন। আর আমার পক্ষ থেকে যা সহযোগিতা করার দরকার আমি আপনাদেরকে আগামীতে সহযোগিতা ইনশাল্লাহ করব। খেলাধুলার পক্ষে আমি আছি, খেলাধুলার সঙ্গে আমি সম্পৃক্ত। আসলে যারা এসব সৃজনশীল উদ্যোক্তা তাদের আমি সবসময় সহযোগিতা করি, ইনশাল্লাহ আগামীতেও করব। যেহেতু সন্ধ্যার আজান হয়ে গেছে, মাগরিবের আজান, বেশি কথা বলবো না। আমি আজকে আপনাদের পুরস্কার দিয়ে এই আজকের এই কার্যক্রম এখানে সমাপ্ত করতে চাই। আজকে খেলোয়াড় আয়োজন যারা করছেন ভাই, আপনারা প্রস্তুতি নেন।
আর মাঠের মাঝে যেই ভাইরা দাঁড়ায় আছেন তারা দয়া করে বসুন। সন্দীপ সন্দীপ কি করে? চমৎকার একটি শট নিয়েছিল, পাল্টা জবাব দিয়ে দিয়েছে সন্দীপ। বড় মানিক একাদশ এক ধাক্কা দিয়ে সুন্দরভাবে হামলা করতেছে।
ফলাফল ঘোষণা দিবেন আমাদের প্রধান অতিথি মোহাম্মদ দিবেন।
আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলে মঞ্চের সামনে চলে আসবেন।